সালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতেই আমার দেশ। ডাকসুতে শিবিরের ইতিহাস, সাদিক কায়েম, এস এম ফরহাদ, মহিউদ্দিন খান বিপুল ভোটে এগিয়ে। ছাত্রদল ও শিবিরের পাল্টাপাল্টি অভিযোগ, ভোট পড়েছে আটাত্তর দশমিক তিন ছয় শতাংশ, ফল প্রত্যাখ্যান আবিদের। জেনজি বিক্ষোভ, পার্লামেন্ট কমপ্লেক্সে আগুন বিক্ষোভকারীদের, হেলিকপ্টারে পালালেন নেপালের প্রধানমন্ত্রী। বাংলাদেশের জুলাই বিপ্লবকে হুবহু অনুসরণ নেপালের, ইন্ডিয়া টুডের বিশ্লেষণ। প্রথম আলো, ডাকসুতে এগিয়ে ছাত্র শিবির, বিক্ষোভের মুখে নেপালে প্রধানমন্ত্রীর পদত্যাগ, ফল প্রত্যাখ্যান ছাত্রদলের, উমামা বললেন বয়কট। শিক্ষার্থীদের অংশগ্রহণ আশাব্যঞ্জক, কিছু অসঙ্গতি ছিল। কাতারে হামাস নেতাদের লক্ষ্য করে ইসরায়েলের বিমান হামলা। নয়াদিগন্ত, তারুণ্যের ভোট উৎসব, ডাকসুতে রেকর্ড ভোটে জয়ের পথে শিবির সমর্থিত প্যানেল। শান্তিপূর্ণ সুরাহার আশাবাদ বাংলাদেশে, নেপালে বিমানের ফ্লাইট নামতে পারেনি, যাত্রী সবাই হোটেলে। যুগান্তর, ডাকসু ও হল সংসদ নির্বাচনে ভোট গ্রহণ, দিনে উৎসব, রাতে উত্তেজনা। পাল্টাপাল্টি অভিযোগ, ক্যাম্পাস জুড়ে উত্তাপ। পক্ষপাত ও প্রহসনমূলক আখ্যা দিয়ে ভোট বর্জন স্বতন্ত্র ভিপি প্রার্থীর। ভোট দিতে পারায় উচ্ছ্বাস ছিল শিক্ষার্থীদের মাঝে, দীর্ঘ লাইনেও ক্লান্তি নেই। ইনকিলাব, হেলিকপ্টারে পালালেন প্রধানমন্ত্রী কে পি শর্মা অলি, জেনজি নিয়ন্ত্রণে নেপাল। প্রধানমন্ত্রী সব সাবেক প্রধানমন্ত্রীকে মারধর, পার্লামেন্টে আগুন। ফল প্রত্যাখ্যান করলেন আবিদ উমামা, ভোটের সংখ্যায় বিস্ময় অন্য প্রার্থীদেরও, সাদিক ফরহাদ পরিষদের বিজয়। সমকাল, শান্তিপূর্ণ ভোট, গণনায় উত্তাপ, দিনে উৎসবমুখর, রাতে যুদ্ধংদেহী পরিস্থিতি। ডাকসু নির্বাচনের স্বতঃস্ফূর্ততা আগামীর জন্য ইতিবাচক, মুশতাক হোসেন। ডাকসু নির্বাচন শীর্ষ তিন পদে ছাত্র শিবির বড় জয়ের পথে। বিক্ষোভে নেপালে সরকার পতন, পার্লামেন্টে আগুন। কালের কণ্ঠ, ডাকসুতে নতুন ইতিহাস, ভিপি জিএস এজিএস ছাত্র শিবিরের কারচুপির অভিযোগে ফল প্রত্যাখ্যান ছাত্রদলের। জামাত কিংবা অন্য কোনো দলের প্রতি পক্ষপাতিত্ব নেই, ঢাবি উপাচার্য। বিএনপি জামাতের সঙ্গে যোগাযোগ, উভয় পক্ষকে শান্ত থাকার আহ্বান সরকারের। এই পরিকল্পিত প্রহসন প্রত্যাখ্যান করলাম, ছাত্রদল সমর্থিত ভিপি প্রার্থী আবিদুল ইসলাম। সংগ্রাম, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ সম্পূর্ণ, ডাকসুতে শিবির এগিয়ে। টেবিলে চাপড়ে ভিসিকে ধমকালেন ঢাবি ছাত্রদল সভাপতি, তীব্র প্রতিক্রিয়া। জনকণ্ঠ, ডাকসুতে ইতিহাস গড়ল শিবির, বড় কোনো অসঙ্গতি দেখেনি শিক্ষক নেটওয়ার্ক। কাতারে ইসরায়েলের বিমান হামলা, নিহত দুই। ইত্তেফাক, ভিপি জিএস পদে শিবির এগিয়ে, ছাত্রদলের ভিপি প্রার্থী আবিদুল ইসলামের ফলাফল প্রত্যাখ্যান। বিক্ষোভের মুখে পদত্যাগ অলির, দেশ ছাড়ার গুঞ্জন। করতোয়া, ডাকসুর ফল ঘোষণায় বিলম্ব, ঢাবি ক্যাম্পাস থমথমে, আজ ক্লাস ও পরীক্ষা বন্ধ। ঢাবি ভিসিকে আনুষ্ঠানিকভাবে জামায়াতি প্রশাসন আখ্যা দিল ছাত্রদল। ডাকসুতে ভোটের হার প্রায় আশি শতাংশ।